সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আজকে সকালে জাল তুলে আমরা কিছু দেশি মাছ পেয়েছি। তার মধ্যে অন্যতম হলো অনেকগুলো চিংড়ি মাছ, একটা তেলাপিয়া মাছ, একটা ফাইসা মাছ, কিছু দগরি মাছ এবং সাথে আরও কিছু বাইন মাছ পেয়েছি। মাছগুলো খুবই সুস্বাদু এবং একেবারে তরতাজা মাছ। তারপরে আমরা চলে গিয়েছি, এখন ব্যস্ততম সময় চলে এসেছে গ্রামে, অগ্রহায়ণ মাস। কিছুদিনের মধ্যেই ধান উঠে যাবে এবং আমাদের কিছু জমিতে আগাম ধান দেয়া ছিল যা অলরেডি পেকে গিয়েছে এবং আমরা কাটাও শুরু করে দিয়েছি। এখান থেকে কিছু ধান কেটে ফেলেছি অলরেডি। আর দেখতে এসেছিলাম যে এখানের যে ধানগুলো এখন সকালবেলা, কিছুক্ষণ পরে যখন রোদ উঠবে তখন আবার এই ধানগুলো কাটা হবে। এই ধানের মাঝখানে কিছু ধান ছিল যা ধানের মধ্যে ভাইরাস লেগেছিল, যার ফলে ওই ধানগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং পরবর্তীতে আবার সেখানে ধান গাছ হয়ে এখন নতুন করে ধান হয়েছে আবার। আর এর মধ্যে আমাদের আমাদের সামনে যে জমিটা ছিল সেই জমিটাও প্রস্তুত করে নিচ্ছিলাম। ওই জমির যত আগাছা ছিল সেগুলো পরিষ্কার করে জমির আইলগুলো সব ঠিক করা হচ্ছিল এবং এখানে ট্রাক্টর চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। এবং এই জমির মধ্যে আমাদের কিছু কচু গাছ ছিল, যে কচু গাছগুলোতে দেশি কচু গাছ এবং এই কচু গাছের গোড়ায় চিকন চিকন লতি এবং কচুর যে মুখী সেগুলো হচ্ছিল। এবং সে যখন এই জমির যে আইলগুলো কাটতেছিল তখন আমি এখান থেকে কিছু কচুর লতি এবং ছোট ছোট যে দেশি কচুর গাঁটি সেগুলো সংগ্রহ করতেছিলাম। এবং এই কচুর লতিগুলো এবং এই গাঁটিগুলো যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাওয়া হয় সত্যি অসাধারণ লাগে। তাই আমি এখান থেকে কিছু কচুর লতি, এগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই এখান থেকে আমি বাছাই করে সেগুলো নিয়ে নিচ্ছিলাম। এর পরবর্তীতে আমাদের যে এই জমিতে ট্রাক্টর চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, সেই ট্রাক্টর দিয়ে আমরা এই জমিটা চাষ করে এখানে আমরা তো এবার আমাদের যে প্ল্যান ছিল সেই প্ল্যান অনুযায়ী আমরা কিছু আলু, পেঁয়াজ, রসুন এবং মরিচের আবাদ করব। এখন অগ্রহায়ণ মাস, তাই যত দ্রুত সম্ভব আমাদের জমিগুলো প্রস্তুত করে এখানে শীতকালীন সবজি আবাদ করতে হবে। তাই আমরা চেষ্টা করতেছিলাম খুবই দ্রুত এখানে সব কিছু পরিষ্কার করে এবং জমি প্রস্তুত করে আমরা অল্প দিনের মধ্যেই এখানে আমাদের শীতকালীন সবজি চাষ করব। অল্প কিছু হাঁস যদি একটা বাড়িতে থাকে তাহলে আপনাদের কিন্তু আসলে ডিমের চাহিদা আমরা মেটাতে পারি। এখানে যে খেজুর গাছগুলো আছে কিছুদিনের মধ্যে এই খেজুর গাছ কাটা হবে এবং খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা হবে, তারপরে মিঠা তৈরি করা হবে। আমি দেখতে এসেছিলাম যে আমাদের জমির যে ধানগুলো সেগুলো এখন কাটা হচ্ছে এবং আমি এখানে বলতেছিলাম যে আমাদের যে কিছু কাঁচা কাঁচা ধান মাঝখানে যে রয়ে গেছে এই ধানগুলো যেন কাটা না হয় এবং এগুলো যেন পরবর্তীতে আর কিছুদিন পরে কাটা হয়, সেজন্য আমি এখানে এসে দেখে যাচ্ছিলাম। এবং ট্রাক্টর চলে আসছে বলতে বলতে ট্রাক্টরে আমাদের যে মাটিগুলো জমিগুলো চাষ করা হচ্ছিল, সাথে বাচ্চারা খুব মজা পাচ্ছিল, ট্রাক্টরের সাথে সাথে তারা ঘুরতেছিল, যাক ভালোই লাগতেছিল দেখতে। যাক ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।